অমুকে ভালো না তমুকে ভালো না,
সবাই ভালো কিন্তু তুমি ভালো না, কারণ তোমার কাছে দুইটা ঝুলন্ত ডাব আছে, একটু পর পর খালি গুঁতো দাও। কত বড় বিয়াদব চিন্তা করছেন।
সঠিক বলে।
আবার ভয়েস দিয়ে ভিডিও বানায়,
অমুকে ভালো না তমুকে ভালো না,
মাথায় কাপড় দিছে, নিজেরে বুঝাতে চাইছে পদ্মাশীল, আবার একটু পর পর খালি লাড়া দাও।
ঠিক বলেছ।
আহারে আপু, ওইটা করানোর জন্য তো তোমার কাছে থার্মোমিটার নাই, আছে তো শুধু গর্ত, কেমনে ঢুকায় জ্বর মাপবা?
বলছিলাম, রাইট? তোকে মারে।
আবার বলে গর্ত দিয়ে কি ওইটা করান যায়, করার জন্য তো ডেলডু লাগে।
বোঝো না এই ব্যাপারটা?
কিছু তো আছেই আমার ভিতরে।
হ্যাঁ, তোমার ভিতরে কিছু না অনেক কিছু আছে, তার ভিতরে স্পেশাল হইতেছে তোমার ঝুলন্ত দুইটা ডাব, যা টানায় টানায় অবস্থা খারাপ করে ফেলছো। তুমি চাইলে আমি তোমারে হেল্প করতে পারি, না মানে তোমার ডাবগুলো রশি দিয়া বান্ধায় টাঙায় দিতাম, তাহলে একটু পর পর চাড়া লাগতো না। বন্ধুরা, তোমাদের একটি লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
পিনিকে চোখে দেখে না, আবার চেহারা দেখে আমার ক্যারেক্টার মাপে।
পিনিকে চোখে বেশি দেখা যায়, এটা তুমি ভালো করে জানো। আর তোমার চেহারা তো দেখা যাইতেছে না, দেখা যাইতেছে দুটা ঝুলন্ত ডাব। আবার সেইটা নিয়ে সোয়াব করো হাতাইয়া হাতাইয়া। তুমি দেখতে এত চিকনা, তোমার বডির সাথে ডাবের কোনো মিল পায় না পোলাপানরা।
সবই বুঝি কিন্তু বলি না।
নাটক কম করো প্রিয়, তুমি নাটক করতেও ভালোবাসো, নাটক দেখাতেও ভালোবাসো। আর তোমার কাছে যে দুটা নাটক আছে একটু পর পর খালি হাত দিয়ে চাপা মারো।
ঘড়িতে যতই বাজুক জীবনের সব সময় বারোটাই বাজা থাকে।
আরে আপনি এটা কি করলা, সবগুলো ভিডিওতে কি একটু পর পর ঠেলা মারতেই হবে? ঘড়ির সাথে তো তোমার কাটা মিলবে না, তোমার তো বারোটা অনেক আগে বাজায় ফেলছো, না হলে কি এত ঝুলে যায়?
ঠিক বলেছ।
এই মাসুম চেহারা দেখিয়া হালকাতে নিও না।
তোমার চেহারা দেখে যদি কেউ হালকাতে নাই, তাহলে তার মতো বোকাচোদা এই বাংলাতে নাই।
সঠিক বলে।
আমি তো তোমার চেহারা খুঁজে পাই না, যা খুঁজে পাই তোমার নারকেল গাছের দুইটা ডাব যা সামনে ঝুলাই রাখছো। চাঁদের বাতি দিয়ে দুনিয়াও চলে না, ভালোবাসাও চলে না। এখন তোমার কাছে যেগুলো আছে সেগুলো দিয়ে ভালোবাসা চলে, যতদিন চালাবা ততদিনই চলবে, নয়তো চাঁদের বাতি নিভে যাবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, শেয়ার করে পাশে থাকুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না।